অমরে ফারুক যখন খালিফা তখন চিন্তা করলেন হঠাৎ মনে পড়ল। বিশ্বনবীকে পারস্যের বাচ্চা চিঠি লিখে গালি দিয়েছে ক্ষমতা দেখিয়েছে আমি তাদের জবাব দিব এই জন্য হজরতে অমরে ফারুক সতেরো জন তরুণ মুসলমান মুজাহিদদেরকে দেয়া একজন তরুণ সাহাবিব যার নাম আব্দুল্লাহ বিন হুজাফা রদিয়াল্লাহ তালানহ আবদুল্লাহ বিন হুজাফা রদিয়াল্লাহ আনহুকে দিয়ে সতেরো জন মুসলমানদের একটা কাফেলা দিয়ে পাঠায় দিলেন যাও তোমরা পারস্য দেশের সীমান্ত এলাকা পাহারা দাঁড়িয়ে করবা কোনোভাবে যেন কাফেরা আমাদের দেশে আক্রমণ করতে না পারে আল্লাহর কি মানসা আল্লাহর কি ইচ্ছা কথা সংকেত করে বলি এই সতেরো জন মুসলমান পারস্য দেশে গিয়ে পারস্য দেশের সীমান্ত এলাকা পাহারাদারি করতেছেন পারস্যর কোন সৈন্যবাহিনী যেন মুসলমান রাষ্ট্রের ভিতরে আক্রমণ করতে না পারে ঢুকতে না পারে সতেরো জন সীমান্ত এলাকায় পাহারাদারি করতেছেন এদিকে পারস্যের বাদশাহ গোয়েন্দা পাঠাইয়া দিয়েছে যাও কোন মুসলমানকে কোনোদিন যদি তোমরা ধরতে পারো মারবা না আঘাত করবা না হত্যা করবা না জিন্দা ধরে জীবিত আমার কাছে নিয়ে আসবা আমি তাদেরকে জানতে চাই চিনতে চাই বুঝতে চাই ওদের ভিতরে এমন কি মান ওদের ভিতরে এমন কি বিশ্বাস আছে যে বিশ্বাসের কারণে তারা জীবন দিতে চায় তাদের নবীকে তারা এত ভালোবাসে এত ভালোবাসে কোরআনের ভিতরে কি আছে তাদের নবীর ভিতরে কি আছে আমি জানতে চাইব আমি বুঝতে চাইবো এই জন্যে যা তোমরা কোনোভাবে এদেরকে ধরে নিয়ে আসবা হত্যা না আমার বন্ধুগণ আল্লাহর ইচ্ছা হারাপ। পরজেয় 17 জন মুসলমান আব্দুল্লাহ বিন হুজাফা রাদিয়াল্লাহু তাআলার নেতৃত্বে যারা ছিলেন 17 জনের 17 জন পারস্য বাদশার গোয়েন্দাদের হাতে ধরা পড়ে গেলেন ধরা পড়ছেন কারা মুসলমান ধরা পড়ছেন কারা 17 জন মুসলমান ধরা পড়ে গেলেন কি বলতে চাই কি বোঝাতে চাই ভালো করে বুঝবেন ধরা পড়ে যাওয়ার পরে সত্যজনকে বাচ্চার সামনে হাজির করা হলো পারস্যের বাচ্চার সামনে সত্যজনকে উপস্থিত করা হলো পারস্য বাচ্চা তাকায় দেখে সবগুলো টক বগে তরুণ আর জোয়ান যুবক ছেলে জিজ্ঞাসা করে যুবকেরা বলো তোমাদের সেনাপতিকে তোমাদের মধ্যে কে সকল মুসলমান মুজাহিদেরা দেখায় দিলেন এই যে তরুণ ষোলো সতেরো তো আঠারো বছরের তরুণ হাফেজে কোরআন আবদুল্লাহ বিন হুজাফাকে দেখায় দিলেন এই যে আমাদের নেতা বাচ্চা তাকাই দেখে কত সুন্দর চেহারা কত সুন্দর লালচে চেহারা আবদুল্লাহ বিন হুজাফার এমন তরুণ একটা ছেলে সতেরো জন মুসলমানের কমান্ডিং করতেছে বাচ্চা ডাক দিয়ে কাছে নিল আর ডাক দিয়ে বলল আব্দুল্লাহ বিন হুজাফারিফ তুমি কি বিয়ে করেছ আবদুল্লাহ বিন হুজাফা বললেন পারস্যের বাদশা যাহা বিয়ে করি নাই বাদশাহ বলতেছে শোনো তোমাদের জানতে চাই চিনতে চাই তোমরা তোমাদের নবীকে এত ভালোবাসো কেন কোরআনকে এত ভালোবাসো কেন অনেক মুসলমান দেখবেন দাড়ি রাখে না ঠিক মতো নামাজ পড়ে না কিন্তু কোরানের বিরুদ্ধে কথা বললে তার কলিজায় লাগে কথা বলেন অনেক মুসলমান দেখবেন নামাজের দাঁড়া কাছে নাই দিন ধর্ম বুঝে না কিন্তু মাদ্রাসা মসজিদের বিরুদ্ধে কথা বললে ঘর থেকে আগে বের হয়ে যায় আসে না নাই এই জন্যে মুসলমানকে দাড়ি নাই টুপি নাই পাঞ্জাবি নাই দেইকা আপনারা গালি দিবেন না ওকে বুঝান দিন বুঝান একদিন তো দিন বুঝবে আর আমরা এমন করে বুঝাই যেন মায়ের শুরু করি যেন না আসে কাছাকাছি আমার বন্ধুগণ আবদুল্লাহ বিন প্রথম প্রস্তাব দিয়েছে বাদশাহ পারস্যের বলো তোমাদের সবাইকে ছেড়ে দেব তোমাদের নবী তো দুনিয়া নাই কহা হা নাই তোমরা শুধু মনে মনেই কথা চিন্তা করো মনে মনে বাস্তবে না তোমাদের নবী নাই তোমাদের নবী যদি বেঁচে থাকতেন আমি ওই জায়গায় দরে আনতাম আর তোমাদের নবীকে শুলিতে চড়িয়ে দিতাম বেত্রাগাত করতাম তোমাদের কেমন লাগত তোমরা শুধু বলো ওই কথা আমরা সহ্য করব কোনো জবাব দিবো না আবদুল্লাহ বিন হুজা ডাক দিয়ে বলেন পারস্যের বাচ্চা শোনো বিশ্বনবীর বিরুদ্ধে একটা কথাও জবান দিয়ে বলবে না যে জিব্বা দিয়া বলেছ তোমার দেশে তোমার গড়ে তোমার কাছে বন্দি হতে পারি আমার আল্লাহ বন্দী না এমন লাথি তোমার বুকে দিতে পারে এই জমিন থেকে একশো গজ মাটির নিচে চলে যাইতে পারো কনসুবহান বাদশাহ কয় আমার সামনে দাঁড়াইয়া আমার লাথি দেব কি পাওয়ার কি ক্ষমতা অথচ তারা বন্দি শুধুমাত্র স্পিরিট কিসের স্পিরিট কথা বলেন না ইমানের স্পিরিট আবার বন্ধুগণ বাদশা বলল আব্দুল্লাহরে এখন দেখেন লুপ দেখায় লুব আমাদেরকে যদি লুপ দেখাইতো আরে বাবা আব্দুল্লাহকে বলছে আব্দুল্লাহরে তুমি যদি ইসলাম ধর্ম ছেড়ে দাও খ্রিস্টান ধর্ম গ্রহণ করো তোমাকে দুটো পুরস্কার দিব এক নাম্বার আমার দেশ অর্ধেক তোমার নামে লিখে দিব বিনিময়ে তুমি কালে ছেড়ে দাও দু নম্বর পুরস্কার আমার একটা সুন্দরী মেয়ে আছে এই মেয়েটাকে তোমার কাছে বিয়ে দিব তুমি ইসলাম ছেড়ে দাও আমরা আমাদেরকে যদি কি বলতো যে আপনার দশ শতক জমি দিব বনানীতে আপনি দুই সাইডটা উল্টা পাল্টা কথা বলতে পারবেন আমরা দুই সাইডটা কি দুই সাইড বছর বলতে পারবো কথা বলেন না আমাদের যে ইমান বন্দুকের এক পর্যায়ে হজরত আবদুল্লাহ বসা ছিলেন দাঁড়িয়ে গেলেন আর বললেন নিম খারাম বাদশার সর তুমি আমাকে বলছো তোমার দেশের অর্ধেক আমাকে দিয়ে দিবে তোমার মেয়েকে আমার কাছে বিয়ে দিবে তাহলে আমার অপিনিয়নটা শোনো ও পারস্যের বাদশাহ তুমি যদি পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম উত্তর থেকে দক্ষিণ গোটা দুনিয়া রেজিস্ট্রি করে আমার হাতে উঠাইয়া দাও আরেক হাতে আসমানের চন্দ্র সূর্য উঠাইয়া দাও আমি কথা দিলাম গোটা দুনিয়া মেরে ফেলে দিতে পারি চন্দ্র সূর্যকে ফেলে দিতে পারি একটা সেকেন্ডের জন্য ইসলামকে দিতে পারি না বাচ্চা চিন্তা করে কি মান এত বড় অফার দেওয়ার পরও দিন ছাড়তে চায় না আমার বন্ধু করে পারস্যের বাচ্চা সবাই কেনে পরামর্শ করল কি করা যায় ওদেরকে এত বড় পাওয়ার দিলাম এত বড় জিনিস অফার দিতে চাইলাম নিতে চায় না দিন ছাড়তে চায় না সবাই পরামর্শ দিল বাচ্চা একটা কাজ করেন এরা তো জোয়ান মানুষ যৌবন আছে প্রত্যেককে এক একটা গরের ভিতরে বন্দি করে বিশ্ব সুন্দরী মেয়েদেরকে টাকার বিনিময় কিনে এনে অর্ধ উলঙ্গ করে অলঙ্কার জেওর অর্ণামের জুয়েলারি পরায় ডিজাইন করে স্টাইলিস্ট করে গরের ভিতরে ঢুকাইয়া দেন আর বলে দেন কোনোভাবেই যদি আবদুল্লা বিন হুজাফার মতো ছেলেদের চরিত্র নষ্ট করতে পারে তাহলে যা চাইবে তাই দেওয়া হবে আবার বন্ধুগণ তিন নম্বরে সকল মুসলমানদেরকে এক একটা রুমের ভিতরে বন্দি করে রাখা হলো লম্বা কথা সংক্ষেপ করে বলি এক পর্যায়ে গভীর রাত্রে বাদশাহ বিশ্ব সুন্দরী মেয়েদেরকে টাকার বিনিময়ে কিনে এনে সুন্দর করে সাজে অর্নামেন্ট জুয়েলারি দিয়ে সুন্দর করে ডিজাইন করে আবদুল্লাহ বিন হুজাফার রুমের ভিতরে ঢুকায় দিয়েছে আর বলেছে শুন রে তুই তোর চর তুই তোর যৌবন দিয়া আকর্ষণ দিয়া কোনোভাবে যদি আব্দুল্লাহর মন গলাতে পারিস আর তার সাথে জেনা করে চরিত্র নষ্ট করতে পারিস তুই যা চাইবে তাই তোকে আমি দেব আমার বন্ধুগণ বিশ্ব সুন্দরী মেয়ে বলছে বচ্চা যাহা না এটা তো আমাদের ওয়ান টুর ব্যাপার কোনো ব্যাপারই না ঠিক না কথা বলেন আমাদের সামনে যদি দেয়

আল্লাহর কদমে শেজদায় পড়ে আছে আল্লাহ কে নামাজ পড়তেছেন মহিলা চিন্তা করেছে তুমি তোমার নামাজ পড়ো কত নামাজীর নামাজ নষ্ট করেছি কত পীরের পীর কি নষ্ট করেছি আর তুমি নামাজ পড়তেছো আমি মেয়ের সামনে এই কথা বলে হযরত আবদুল্লাহ বিন হুজাফার চতুর্দিকটা ঘোরাঘুরি করলো বুঝাতে চাইলো গড়ে এসেছি বিশ্ব সুন্দরী মেয়ে এই মেয়েটাকে কয়েকশো কোটি টাকা দিয়ে পাওয়া যাবে না তুমি দেখো আমার যৌবনের দিকে তাকাও বডির দিকে তাকাও চিৎকার করতে লাগলো আবদুল্লাহ বিন হুজাফা আল্লাহর কদমে শেষ দায় পড়ে কান্দিয়ার বলে আল্লাহ থালা জীবন চলে যেতে পারে যৌবন চলে যেতে পারে মাথাটা দিয়ে দিতে পারি কিন্তু একটা মিনিটের জন্য ইমান বিক্রি করতে পারি না মহিলা চিন্তা করল আবদুল্লাহ তো ডান দিকে সালাম ফিরাবে শহর দৌলজ্ঞ হয়ে ডান দিকে বসে গেল সালাম ফিরালে এই জন্য চুকে পড়ে আব্দুল্লাহ বিন হুজাফা ডানে সালাম ফিরালেন বামে সালাম ফিরালেন সালাম ফিরাইয়া গরে গড়ে কে আছে তিনি দেখলেন না জানলেনও না আবার তিনি সোজা হয়ে আল্লাহ আকবার বলে নামাজে দাঁড়াইয়া গিয়েছে আমার বন্ধুগণ ভালো করে বোঝেন এক পর্যায়ে নামাজ পড়তে পড়তে সকাল হয়ে গিয়েছে মেয়েটা নিরুপায় হয়ে অসহায় হয় গড় থেকে বের হয় সকাল বেলা বাচ্চাকে রিপোর্ট করেছে বাচ্চা রে তুমি কত কোটি টাকার বিনিময়ে আমাকে ঘরের ভিতরে পাঠাইছিল এই ছেলের চরিত্র নষ্ট করার জন্য তুমি আমাকে দিয়েছিলা আমি যতক্ষণ ছিলাম এটা মানুষ না ফেরেশতা বুঝতে পারি নাই আমি যদি আরো এক দুই ঘন্টা গড়ের ভিতরে তার সংস্পর্শে থাকতাম আমিও খ্রিস্টান ধর্ম বাদ দিয়ে কালিমা মুসলমান হয়ে যেতাম চিন্তা করতে প্রথম নম্বরে তাদের নবীকে গালি দিয়ে দুর্বল করতে পারি নাই দুই নম্বরে নিজের মেয়ার দেশটা তাদের কাছে দিয়ে দুর্বল করতে পারি নাই তিন নম্বরে মহিলা গড়ের ভিতরে দিয়ে দুর্বল করতে পারি নাই এখন কি করা যায় চার নাম্বারে কি করতে হবে পরামর্শ সবাই সবাই বসলেন সবাই পরামর্শ দিল বাচ্চা যাহা পড়াত এদের খাবার বন্ধ করে দেন খাবার যখন বন্ধ হয়ে যাবে মানুষ তো খাবারের জন্যই তো মিথ্যা বলে থাকে আপনি খাবার বন্ধ করে দেন এমনি সাইজ হয়ে যাবে আমার বন্ধুগণ পরামর্শ করে পারস্য বাদশাহ একুশ জন মুসলমানের হাত পা বেঁধে রুমের ভিতরে ফেলে দিল খাবার বন্ধ করে দিল পানিও দেয় না খাবারও দেয় না একদিন দুই দিন না এভাবে চলে গিয়েছে পানি দেওয়া হচ্ছে না খাবার দেওয়া হচ্ছে না বাদশা ডাক্তার নিযুক্ত করে দিয়েছে তোমরা রিপোর্ট করবা ওরা মরে যাচ্ছে মরে যাচ্ছে দেখলে রিপোর্ট করবা ওই রিপোর্ট মতো আমি ওদের কাছে খাবার পৌঁছে দেব কিছু বাচ্চা ডাক্তার করলো না একুশ দিন হয়ে গিয়েছে ওদের খাবার নাই নাই কাতরাচ্ছে পারি মৃগি রুগীর কাতরাচ্ছে যে কোনো সময় মরে যেতে পারে খাবার পৌঁছান তড়িগড়ি করে বাচ্চা তাদের কাছে খাবার পৌঁছে দিল দুটা খাবার একটা হলো মদ মিশ্রিত পানি কি মদ মিশ্রিত পানি আরেকটা হলো শুকর আমাকে বলেন শুকর না হারাম মদ হালাল না হরাম উদ্দেশ্য হলো তোমাদেরকে তো খাবার দেয়নি এখন দেখবো তারা জীবন বাঁচাও যান বাঁচাও না যান দেও আমার বন্ধুগানে কুষ্জন সামনে একুশটা গ্লাসে মদ মিশ্রিত পানি একুশটা প্লেটে শুকুরের বোনা গুস্ত হাজির করে দিয়েছে বলেছে ওদেরকে বলে দিবা মদ দিয়েছি আর শুকুরের গুস্ত দিয়েছি দেখো তো কি করে এক পর্যায়ে সামনে যখন পৌঁছে দেওয়া হয়েছে আমি সংক্ষেপ করে দিচ্ছি কষ্ট হচ্ছে ভাই আমি কয়েক মিনিটের ভিতরে রেখে দেব বললেন তোমরা বলো কি খাবার দিয়েছ ডাক্তাররা বলছে মুসলমানেরা এখানে আছে মদ মিশ্রিত শুকরের বোনাগুস্ত আবদুল্লা বিন হুজাফা বসতে পারেন না দাঁড়াতে পারেন না একুশ দিনের না খাওয়া নজওয়ান পানি নাই খাবার নাই কত কষ্টে আছে এর মধ্যে দিয়েছে হারাম খাবার কষ্ট করে হাত দিয়ে দিয়ে আলে বসে গেলেন আর বলে নিমখ খারাপের দল ইন্তেকারের সময় আমার ইমানকে তোমরা কেড়ে নিতে চাও মনে করেছ মৃত্যুর সময় হারাম খাওয়াইয়া জাহান নামে পাঠাইয়া দিবা তোমরা শুনে রাখো মদ খাওয়াই ইসলামে হারাম শুকুরের গুস্ত হারাম তোমরা মনে করেছ জীবন বাঁচানোর ফতোয়া দিয়ে সব খেয়ে ফেলবো এই মুহূর্তে তোমরা যদি ওগুলা আমাদের না পারো একটা লাথি দিব তোমাদের বাচ্চার মুখে গিয়ে পড়বে মরে যেতে রাজি এক টুকুরা শুকরের গুস্ত খেতে রাজি না কেমন ইমান আমরা হলো তখন জীবন বাঁচানোর ফতোয়া দিতাম কথা বলেন না কেন সহজ হতো ইমাম সাবেরিকে তো হুজুর ঘরে কোনো খাবার নাই এখন কে আরেকজনে নাও চুরি করে যাইবো কো যাইবো এই তো প্রত্যেকটা দিয়ে দিত। ঠিক ঠিক কি না বলেন ঠিক কি জীবন যাত তো যাক এই জীবনটাকে ঠাই দিয়েছেন দরাফ আর তার নামে যদি জীবন দিতে পারে তার জিতে বড় সফলতা আর হতে পারে বাচ্চা দেখলো নিরুপেক্ষী ব্যাপার ওই জায়গায় তাকে হত্যা করা গেল না ইমানকে ছাড়া করা গেল না কি করা যায় পঞ্চম নম্বর সবাইকে নিয়ে অধিবেশন বসলো সবাই পরামর্শ দিল বাদশাহ এদের সবাইকে একুশ সত্তরটা ফাঁসির দড়ি লাগাই সবগুলাকে হত্যা করেন সত্তরটা ফাঁসির দড়ি শুনি চড়ানো হারাপ শত্রটা দড়ি লাগানো হারাপ সতেরো জন মুসলমানের হাত পা হচ্ছে এত কষ্ট দিচ্ছে কেন শুধুমাত্র কারণে কেন আল্লাহ কথা বলেন আসেননি আমার বন্ধুগণ সর্বপ্রথম তাদের সেনাপতি আবদুল্লা বিন হুজাফার হাত পা বাঁধল সুলিতে চড়ানোর জন্য শুলিতে উঠাচ্ছে বাদশাহ মনে করেছে ফাঁসির দড়ি দেখবার পরে যত বড় দিলের মানুষ সব দুর্বল হয়ে যাবে ইসলাম ছেড়ে দেবে দিন ছেড়ে দেবে আবদুল্লাহ বিন হুজাফা রাদি আল্লাহ তালানহুকে যখন শুলিতে চড়ানো হবে হাত পা বাঁধা হচ্ছে গলায় রশ্মি লাগিয়ে দেওয়া হচ্ছে তিনি মুস্কি মুস্কি হাসতেছে বললেন না চিৎকার করে পড়েন আল্লাহ বাচ্চা চিন্তা করে ব্যাপার কি ফাঁসির দড়িতে জুলিয়ে দিচ্ছি আবার হাসে কেন ব্যাপারটা কি জিজ্ঞাসা করে আব্দুল্লা রে কিছুক্ষণ পরে মরে যাবে নাক মুখ দিয়ে রক্ত বের হয়ে মরে যাবে কালিমা ছাড়লে না হাসস কেন আব্দুল্লাহ ডেকে ডেকে বলতে বাচ্চা রে তোর মতো আহাম্মকার নাই যে আল্লাহর জন্য এতদিন কষ্ট করেছি যে রসুলের জন্য এতদিন কষ্ট করেছি আমাকে যদি এই মুহূর্তে দড়িতে জুলে ফাঁসি দেও ফাঁসি দেওয়ার সাথে সাথে আমি আমার বন্ধু আল্লাহর সঙ্গে মুহূর্তেই মিলিশ মিশে যেতে পারি কনসোহান আল্লাহ আমার জন্য আমার বিশ্বনবী অপেক্ষা করতেছেন আল্লাহ অপেক্ষা করতেছেন আমি তো মরে গেলেই বাঁচলাম বাদশা কই মরে গেলেই যদি বাছোস তাইলে ফাঁসি দিতাম না সোহান আল্লাহ বলেছে কয়রা মরে যাচ্ছে ফাঁসিতে জুলে এরপরেও মরে না ফাঁসে এরা কি জাত চিন্তা করেন এরাই তো আমরা এরাই তো আমরা আজকে ভয় ভীতি দেখিয়ে দুনিয়ার মুসলমানদেরকে ভয় ভীতি দেখিয়ে তাদেরকে নির্মূল করা যাবে না ঠিক কিনা বলেন আমার বন্ধুগণ এক পর্যায়ে বাদশা বললে পাঁচ নম্বরটা কাজ হয় নাই এদেরকে ফাঁসিতে ঝুলে মারা যায় নাই এখন কি করা যায় ছয় নম্বরে স্যার একটা কাজ করেন সতেরোটা গর্ত খনন করেন আগুন জ্বালান ডেক বসান তেল দেন বক করে উতরাবে আর দৈরা এখানে ছেড়ে দিবে দেখতেছেন কত কষ্ট আমার মুসলমান এক পর্যায়ে বন্ধু দেখ করে উতরাচ্ছে এমন সময় একজন ছোট্ট সতেরো জনের মধ্যে একজন ছোট্ট সাহাবি একজন মুসলিম মুজাহিদের হাত পা বাঁধা হচ্ছে সাধারণ মুজাহিদ হাত পাবে দে তৈলের মধ্যে ষোলো জনকে বাঁচাবার জন্য কিছু একটা করা লাগবে কৌশল করা লাগবে চেঞ্জ করা লাগবে কোনো একটা করা লাগবে তিনি চিন্তা করলেন আমি কি বাচ্চার সঙ্গে সেক্রিফাইস করবো মিলে যাব কিনা আমি আমার বাকি যে মুসলমানদেরকে বাঁচাতে চাই এই সময় যার হাত পা বাঁধা হচ্ছে তিনি দাঁড়িয়ে গেলেন আর ডাক দিয়ে বললেন মুসলমানেরা মুসলমানেরা সোনত আমার হাত পা বাঁধা হচ্ছে কিছুক্ষণ পরে আমাকে হত্যা করা হবে তেলের মধ্যে ফেলে দেওয়া হবে আমি শহীদ হয়ে যাব তোমরা এই জন্যে ভয় পাচ্ছ তোমরা মনে করতেছ হয়তো আমি ভয় পেয়ে যাচ্ছি আমার জীবনের জন্য তোমরা ভয় পাচ্ছ কি করবে না করবে শোনো আম শোনো আমি গতকল্য রজনীতে স্বপ্নে দেখেছি বিশ্বনবী আমার কপালে চুম্বন করে বলেছেন আমার সাহাবি টেনশন করিস না বিপদে পড়ে গেলে কান্দিস না আগামী কালকে তৈলের মধ্যে দিয়ে তোকে যদি হত্যা করা হয় তৈলে দিতে দেরি হবে আমার কাছে জান্নাতে আসতে দেরি হবে না পড়েন সোহান আল্লাহ আল্লাহ রাখো আমার বন্ধুগের এক পর্যায়ে এই মুসলমান বলতেছেন হুজাফা ইমানের জন্য জীবন বিসর্জন দিতে পারি কিন্তু জীবন ইমানের জন্য জীবন বিসর্জন দিতে পারি না এই কথা বলবার পরে আব্দুল্লাহ বিন হুজাফা বলছেন কি করবো তাহলে বলো ভাইরে আমি জীবন যদি চলে যায় চলে যাক তোমরা দিনের উপরে অটল অবিচল থাকো বিশ্বনবীর জন্য জীবন দিব কোরআন ইসলামের জন্য জীবন দিব আমার বিশ্বাস ইন্তকাল করতে দেরি হবে আল্লাহর তৈরি জান্নাতে যেতে এক দেরি হবে না পড়েন আমার বন্ধুগণ এক পর্যায়ে আবদুল্লা বিন সামনে এই তরুণ সাধারণ মুজাহিদকে তৈল টকভক করতেছে ওই জায়গায় ফেলে শহীদ করা হলো জীবন দিয়ে দিলেন টকবক করা তৈলের মধ্যে পেলে ফেলে পুড়িয়ে তাকে হত্যা করা হলো জীবন দিলেন কিন্তু ইমানকে বিসর্জন দিলেন না জীবন বিসর্জন করলেন এবার আবদুল্লা বিন হুজাফার পালা হাত পা বাদা হচ্ছে আবদুল্লা বিন হুজাফার এবার আবদুল্লা বিন হুজাফার হাত পা বেঁধে যখন তৈলের কাছে নিয়ে যাওয়া হচ্ছে আবদুল্লা বিন হুজাফার চুপ থেকে পানি পড়তেছে গাল বে বে পানি দাঁড়ে বিজে ভিজে জামায় পড়ে যায় সাহাবাইকার চিন্তা করলেন আব্দুল্লা বিন মুজাফা কান্দেন আবার পারস্যের বাচ্চা বলতেছে আব্দুল্লাহ বুঝতে পেরেছি এতদিন বাহাদুরি দেখিয়াছ এই করবা সেই করবা তোমার সামনে তোমার বন্ধুকে যখন আমি তৈলের মধ্যে দিয়ে হত্যা করেছি জীবন চলে গেছে দেখবার পরে বয় পেয়েছ এই জন্য চোখের পানি ছেড়ে কামতেছ হ্যাঁ বুঝতেছি জীবন তো তার নাম এখন তোমার পালা আবদুল্লাহ বিন হুজাফা ঘুরে গেলেন আর দাঁড়িয়ে বলেন নিমক হারাম বাদশাহ জালেম আমি আমার জীবন চলে যাচ্ছে এই জন্যে কান্দি না আমি মরে যাব এই জন্য কান্না করি না আমি কান্না করতেছি তুমি আমার মস্ত বড় ক্ষতি করে ফেলেছ এই জন্য কান্দি পারস্যের বাদশা বলছে আমি আবার কি ক্ষতি করলাম তোমার আব্দুল্লাহ বিন হুজাফা বলছেন যেই ক্ষতি করছো অপূরণীয় ক্ষতি কি আমি এমন ক্ষতি করছি তুমি আমাকে বলো আবদুল্লা বিন হুজাফা বলেন রে তুমি যেই বন্ধুটাকে এই মুহূর্তে তৈলের মধ্যে ফেলে হত্যা করেছ সে আর আমি দুইজন ছিলাম বাস্তব লাইফে বন্ধু আমাদের আর দশ বছরের বন্ধুত্বের জীবনে সারা জিন্দগি প্রতিযোগিতা করেছি সকল প্রতিযোগিতায় আমি ফার্স্ট হয়েছি ও আমার আগে আস এক্সপার্ট ফার্স্ট হতে পারে নাই ও সেকেন্ড ছিল ও যদি এক ঘন্টা আল্লাহ রাস্তায় জিহাদ করতো আমি দুই ঘন্টা জিহাদ করতাম ও যদি দুই রাখাত নামাজ পড়তাম আমি চার পড়তাম ও একটা টাকা আল্লাহর রাস্তা দান করলে দুই টাকা দিতাম এক কথায় দিনের রাস্তায় প্রতিযোগিতায় সব সময় তার আগে আমি ফার্স্ট ছিলাম কিন্তু যান জীবন দিয়ে জান্নাত ক্রয় করার প্রতিযোগিতায় আমার বন্ধু আমার আগে ফার্স্ট হয়ে গেল তুমি আমার আগে আমার বন্ধুকে তৈলের মধ্যে ফেলে দিয়া আমার আগে তাকে জান্নাতে পৌঁছে দিয়েছ আমার দিলের আমার বন্ধু করে জান্নাতে পৌঁছে গিয়েছে প্রতিযোগিতায় হয়ে গিয়েছে আমি নিমক হারামের মতো দুনিয়ায় বেঁচে আছি বাইরে কান্না করি তুমি যদি আমার বন্ধুকে না দিয়ে আমাকে আগে দিতে তাহলে সারা জীবন প্রতিযোগিতায় ফার্স্ট ছিলাম জান্নাতে যাওয়ার সময় আমি ফার্স্ট হয়ে যেতাম পরেন সুবহানাল্লাহ বাদশা চিন্তা করে কিরি মরার সময় প্রতিযোগিতা করে মরার সময় প্রতিযোগিতা করে তাও মরতে চায় না তাদের কেদের মাইরা তো লাভ নাই এরা ময়রাও মরে না আরো জিন্দা থাকে এই কথা আমার আল্লাহ চায়াতে বলছেন কাফের বেঈমানের কৌশল করে সবগুলা কৌশল আমি আল্লাহর কাছে বড়ই দুর্বল পড়েন সুবহানাল্লাহ আল্লাহু আকবার এরপরে কি হলো এটা লম্বা ইতিহাস বাদশা ছেড়ে দিয়েছিল কিন্তু কেমনে ছাড়ছিল কোন কন্ডিশন করেছিল পারস্যে কেমনে দিন জিন্দা হয়েছিল আব্দুল্লাহ বিন হুজাফা কি করেছিলেন লম্বা ইতিহাস দিকে যাচ্ছি না ভাই চলে আসছে আমি এখানে রেখে দিলাম আমার জন্য দোয়া চাই আপনাদের জন্য দিল থেকে দোয়া থাকলো سبحان الله الدواء والربن سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين السلام عليكم ورحمة الله وبركاته